আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান সম্পর্কিত কারেন্ট এফেয়ার্স ডিসেম্বর দুই হাজার চব্বিশ হতে সাম্প্রতিক প্রশ্নোত্তর এখন আপনাদের দেখাবো। পঞ্চাশটি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর। আসন্ন পরীক্ষাগুলোর জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে সদস্য সংখ্যা কতজন? চব্বিশ জন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির এর শিল্পী কে? শহীদ কবির। চতুর্থ অর্থনৈতিক শুমারি কবে অনুষ্ঠিত হবে? দশ থেকে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম কি? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। স্থানীয় সরকার সংস্থার কমিশনের প্রধান কে? অধ্যাপক তোফায়েল আহমেদ। বর্তমানে দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা সরকারি চাকরিতে বত্রিশ বছর। রাজশাহীর প্রথম নারী জেলা প্রশাসক আফিয়া আখতার। আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ ঋণমান যাচাই প্রতিষ্ঠান মুডিস বাংলাদেশের ঋণমান সেটিং কত করে? B two. লেবাননের রাজনৈতিক ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর নতুন মহাসচিব নাইম কাসেম। সৌদি আরবে নির্মিতব্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভবনের নাম মুকাব টাওয়ার। যুক্তরাষ্ট্রের কনজারভেটিভ পার্টির প্রথম কৃষ্ণাঙ্গ নেতা কেমি বেডনক। নিম্নের কোন দেশ ব্রিক্স এর সহযোগী দেশের মর্যাদা পেয়েছে? ইন্দোনেশিয়া। বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা? El Salvador. ইন্টারপোলের নবম মহাসচিব ভালডেসি ওরকুইজা ব্রাজিলের। এক এপ্রিল দুই হাজার পঁচিশ কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন শার্লি আয়ুরকর বুচওয়ে। বিশ্বের প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইট বা উপগ্রহের নাম লিগনোসাট। বিশ্বের কোন দেশ প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করে? জাপান। জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ কোনটি? দুই হাজার ছাব্বিশ। জাতিসংঘ ঘোষিত টেকসই ও স্থিতিস্থাপক পর্যটনের আন্তর্জাতিক বর্ষ কোনটি? দুই হাজার সাতাশ। দুই হাজার চব্বিশ সালের তিয়াত্তরতম মিস ইউনিভার্স নির্বাচিত হন কে? ভিক্টোরিয়া কিয়ের থিলভিক। ভিজুয়াল ক্যাপিটালিস্টের তথ্যমতে প্রাকৃতিক সম্পদের শীর্ষ ধনী দেশ কোনটি? রাশিয়া। ভারত প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় ষোলো নভেম্বর দুই হাজার চব্বিশ। আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র।
বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের পঞ্চাশতম vice president James David Vance. নতুন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফ হচ্ছেন সুসি ওয়াইলস। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল বর্তমান সদস্য কতটি? একশো উনআশিটি। বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ কোন দেশ আইএফএডি বা আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলের একশো উনআশিতম সদস্যপদ লাভ করে? ইউক্রেন। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর বর্তমান সদস্য একশো একানব্বইটি। আইএমএফ এর একশো একানব্বইতম সদস্য উত্তর কোরিয়া। আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা আইডিএ এর বর্তমান সদস্য একশো পঁচাত্তরটি। আইডিএ এর একশো পঁচাত্তরতম সদস্য সুরিনাম। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির সদস্যপদ লাভ করে? Ukraine. Asian clearing union A C U বর্তমান সদস্য এগারোটি। এসিইউর সর্বশেষ সদস্য মরিশাস। দুই হাজার পঁচিশ ব্রাজিলে। দুই হাজার ছাব্বিশ সালে বাণিজ্য বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটি ডব্লিউটিও এর চোদ্দতম মন্ত্রী পর্যায়ের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ক্যামেরুন। বিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সাতাশ আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ। বিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে কায়রো, মিশর। দুই হাজার ছাব্বিশ সালে আঠাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে অ্যান্টিগো অ্যান্ড বারমুডা। দুই হাজার চব্বিশ সালের বুকার পুরস্কার লাভ করেন সামান্তা হার্ভে, যুক্তরাজ্য। কোন উপন্যাসের জন্য বুকার পুরস্কার প্রদান করা হয়? অরবিটাল। দুই হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অর জয়ী হচ্ছে ফুটবলার রদ্রি, স্পেনের। দুই হাজার চব্বিশ সালের সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন বাংলাদেশ। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি তাবিথ আউয়াল।